ঘিলুখেকো অ্যামিবা সংক্রমণে হতে পারে মৃত্যু, কিভাবে বাঁচবেন সংক্রমণের হাত থেকে? পরিচ্ছন্ন জলেই এই অ্যামিবার বাস, সাঁতারুদের ঝুঁকি বেশি। তবে মানবদেহ থেকে সংক্রমণের সুযোগ একেবারেই নেই তা নয়। অজানা এই অসুখের মৃত্যু হয়েছে সম্প্রতি। এমন প্রাণী যে চিবিয়ে খেতে পারে মানুষের মাথা, আসল নাম নিগলেরিয়া ফাউলেরি। তবে চিকিৎসক মহল একে চেনে ঘিলুখেকো অ্যামিবা বলে। দিন কয়েক আগে এই অ্যামিবা সংক্রমণে মারাও গিয়েছেন এক মধ্যবয়সী। রোগীর বয়স পঞ্চাশ। তার বাড়ি দক্ষিণ কোরিয়ার সিওলে। সম্প্রতি থাইল্যান্ডে ছুটি কাটাতে গিয়েছিলেন তিনি। সেখান থেকে দেশে ফেরার চব্বিশ ঘন্টার মধ্যেই মৃত্যু হয় তার। রোগ নেই, তেমন উপসর্গও নেই। কিভাবে মৃত্যু হয়েছে জানতে মৃত ব্যক্তির ময়নাতদন্ত করানো হয়েছিল। কোরিয়ার disease control and prevention agency জানিয়েছে ওই মধ্যবয়সী নিগলেরিয়া ফাউলেরির শিকার। এর আগে এই রোগের কথা জানা গেলেও সাম্প্রতিক অতীতে এর কারণে কারো মৃত্যু হয়নি। তবে ময়নাতদন্তের রিপোর্ট বলছে এ রোগ সংক্রমিত হতে পারে, হতে পারে মৃত্যু। তবে মানবদেহ থেকে এই সংক্রমণ ছড়ানোর সম্ভাবনা তুলনামূলকভাবে কম। বরং যে এলাকায় এই সংক্রমণ ছড়িয়েছে সেখানকার জলে সাঁতার কাটতে বা জলে নামতে নিষেধ করা হয়েছে। ঘিলুখেকো অ্যামিবা সাধারণত থাকে তাজা জলের পুকুর, হ্রদ, নদী বা খাল বিলে। কোনো বিশেষ দেশ নয়, পৃথিবী জুড়ে যে কোনো দেশ, যে কোনো স্বচ্ছ জলের জলাশয়ে এই অ্যামিবার দেখা মিলতে পারে। সাঁতার কাটার সময় বা জলে নামলে জল নাকে মুখে কানে ঢোকে। জলে এই অ্যামিবা থাকলে সেই সময় জলবাহিত হয়ে নাক দিয়ে প্রবেশ করতে পারে শরীরের ভেতর। সাধারণত নদী, পুকুর বা হ্রদে ডুব সাঁতার দিলে এমন হতে পারে। জলবাহিত অ্যামিবা তখন নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করে। মস্তিষ্কের ধমনীগুলোকে খেয়ে নষ্ট করে ফেলে ঘিলুখেকো অ্যামিবা। শুরু হয় মস্তিষ্কে মারাত্মক সংক্রমণ, যার নাম প্রাইমারি অ্যামেবিক মেনিঙ্গো অ্যানসেফেলাইটিস প্যাম। মস্তিষ্কে এই সংক্রমণ হলে তা থেকে মৃত্যু একরকম অবশ্যম্ভাবী। তবে শুধু জলে নামলেই এই সংক্রমণ হবে এমন নয়। অ্যামিবা রয়েছে এমন কলের জলে নাক পরিষ্কার করা হয় কিংবা নাক দিয়ে সেই জল টানা হয়, তাহলেও সেই জলবাহিত হয়ে এই অ্যামিবা শরীরে প্রবেশ করার আশঙ্কা থাকে। প্যাম সংক্রমণের প্রথম উপসর্গ সাধারণত দেখা যায় সংক্রমণ ছড়ানোর পাঁচ দিন পরে। তবে এ ব্যাপারে নির্দিষ্ট কোনো নিয়ম নেই। সংক্রমণ ছড়ানোর এক থেকে বারো দিনের মধ্যে যে কোনো সময়ই উপসর্গ দেখা দিতে পারে। কি দেখে বুঝবেন সংক্রমণ শুরু হয়েছে? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, প্যামের সংক্রমণে প্রবল মাথা যন্ত্রণা, জ্বর, গা গোলানো এবং বমি হতে পারে। তবে এই সমস্ত উপসর্গ অনেক রোগের সঙ্গেই মিলতে পারে। এর পাশাপাশি প্যামে আক্রান্ত ব্যক্তির ঘাড়ে যন্ত্রণা, ঘাড় ঘোরাতে না পারা, চিন্তাভাবনা গুলিয়ে যাওয়া, মনোসংযোগের অভাব, খিঁচুনি, ঘোর লাগা, এমনকি কোমাও হতে পারে। উপসর্গ দেখা দেওয়ার পর সংক্রমণ দ্রুত ছড়াতে থাকে এবং সাধারণত পাঁচ দিনের মধ্যে মৃত্যু হয় রোগীর। তবে এ ব্যাপারেও বাধা ধরা কোনো নিয়ম নেই। সংক্রমণ ছড়ানোর এক থেকে আঠারো দিনের মধ্যে যে কোনো সময় মৃত্যু হতে পারে রোগীর। উনিশশো সাঁইত্রিশ সালে আমেরিকায় প্রথম সন্ধান মেলে এই রোগের। আমেরিকার রোগ নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ কেন্দ্রের তথ্য বলছে, এই রোগে উনিশশো বাষট্টি সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত একশো চুয়ান্ন জনের মধ্যে শুধুমাত্র চারজনই বেঁচেছেন। তথ্য বলছে এই রোগে মৃত্যুর হার সাতানব্বই শতাংশ।
এখনো পর্যন্ত এ রোগের তেমন কোনো চিকিৎসা নেই। তবে চিকিৎসকেরা জানাচ্ছেন, এখনো পর্যন্ত মানবদেহ থেকে মানবদেহে এই সংক্রমণ ছড়ানোর কোনো প্রমাণ পায়নি তারা। পরিসংখ্যান বলছে, দুই হাজার আঠারো সাল পর্যন্ত নেগলেরিয়া ফাউলেরিতে মৃত্যু হয়েছে তিনশো একাশি জনের। সমস্ত মৃত্যু হয়েছে মূলত আমেরিকা, ভারত এবং থাইল্যান্ডে।